হ্যাঁ বলছি কি, আপনার দোকানে বিড়ি আছে?
বাবু বিড়ি আছে তো, এমন বিড়ি দেবো যে খাওয়ার পরে গাঁজা খাওয়ার মতো ঘুমাবে।
পেট বাড়া, তোর বালের বিড়ি তুই রাখ, তুই খা আর তোর বাপের খাওয়া।
খোঁজ নিয়ে দেখ বিড়িতে কি মাল মেশাচ্ছে। না বুঝলে গিন্নি, আমাদের কপালে আর সুখ লাগা নেই। এই সামান্য কাজ করে যা টাকা আনি সব টাকাই চলে যাচ্ছে। কি যে করি এখন, ঘরের যা অবস্থা, দুদিন পরে কি করে যে চলবে সেটাই তো বুঝতে পারছি না। এই সামান্য কটা টাকাইতে কি হয়?
হ্যাঁ গো, তুমি তো রঙের কাজ করতে পারো, শুনেছি ওই কাজ নাকি অনেক টাকা।
এই বয়সে আমি কি আর ওইসব কাজ করতে পারবো? আমার শরীরে সেই জোর আছে? না গিন্নি, ওইসব ভারী কাজ আমার দ্বারা হবে না।
তাহলে এখন তুমি কি করবে?
এখন একটাই পথ, যদি মহাজন কোনো টাকা সাহায্য করে তাহলে সেই টাকা নিয়ে আমরা একটা ব্যবসা করতে পারবো। আরে ওই পাতে যেন কারা আসছে।
আজ্ঞে বাবু, ওটা নান্টু আর ওর ছেলে ফুটো এইদিকেই আসছে।
আরে নান্টু, কি ব্যাপার, সকাল সকাল কোথায় যাচ্ছ? আরে বাবু, আমি তো আপনার সঙ্গে দেখা করতে আসছিলাম। ইয়ে বাবু, বলছি যে আপনার সঙ্গে খুব দরকারি কথা ছিল। ও তাই নাকি? তা বলো। বলছিলাম বাবু, এই দিনকালের যা অবস্থা, এই সামান্য কটা টাকাইতে সংসার আর চলে না। তাই বলছি যে যদি কিছু টাকা ধার দেন তাহলে একটা ব্যবসা করব, আমি আপনার টাকা পরে ফেরত দেবো। না রে নন্টে, আমার কাছে এখন কোনো টাকা ফাকা নেই, তুই অন্য কোথাও দেখ, আমি এখন তোকে সাহায্য করতে পারবো না। বাবু ওরম বলবেন না বাবু, আমি আপনার টাকাটা খুব তাড়াতাড়ি ফেরত দেবো, আপনি চিন্তা করবেন না। লেওড়া, টাকা ফেরত দেবে? এর আগেরবারে তো টাকা নিয়ে গেলে বড় মুখ করে বলে গেলে যে টাকা ফেরত দেবো, তা কোথায় গেল তোমার সে ব্যবসা?
শুনেছিলাম তোমার ছেলে নাকি বাংলার দোকান করেছিল, তা সে দোকানটা আছে না বাংলা দিয়ে খেলেছে?
ফুটো বাপ, তুই শান্ত হ, তুই কিছু বলিস না। বাবু দয়া করে কিছু টাকা দিন বাবু, আমি টাকা ফেরত দেবো, চিন্তা করবেন না।
দে রে বাড়া, বলছি তো এখন টাকা নেই, যা এখান থেকে।
কি হবে রে ফুটো, ভাবলাম মহাজন টাকা দিলে সেই টাকাটা নিয়ে কিছু ব্যবসা করব, তা সে তো টাকা দিল না, এখন কি হবে, টাকাটা করতে পাবো?
বাবা তুমি চিন্তা করো না, আমার মাথায় একটা ভালো বুদ্ধি এসছে।
বুদ্ধি? কি বুদ্ধি?
বাবা আমরা বিড়ির দোকান খুলবো, কম টাকায় শুরু করব আর বেশি টাকায় লাভ করব।
হ্যাঁ, কি বললি, বিড়ির ব্যবসা? ওই বালের দোকান চলবে তো?
আরে বাবা চলবে না, দৌড়বে। পাশে বাংলার দোকানটাও আছে, যদি বিড়ি দোকানটা খুলি তাহলে বিড়ির সঙ্গে বাংলাও চলবে।
এই বালের পাড়াইতে কোনো বিড়ির দোকান পাওয়া যায় না, তাহলে সব বিড়িখোরগুলো বাংলা খাবে, সঙ্গে বিড়িও কিনবে।
লেওড়া, মদ দোকানের গাঁটটা মেরে দে, এই বিড়ি দোকানের পোঁতা মারো।
লেওড়া, তা কি করবো, ঘরে বসে থাকবো? বিড়ির দোকানটা খুললে সমস্ত বিড়িখোররা আমাদের দোকান থেকে বিড়ি কিনবে, আমাদের কোনো সমস্যা হবে না। নিজেরা খাবো আবার অন্যদেরও খাওয়াবো।
তা লেওড়া, তুই টাকাটা করতে কানবি?
ও চিন্তা করো না, টাকা চিন্তা আমি করব। তুমি শুধু বিড়ি বাঁধবে আর আমি ওই বিড়িগুলো নিয়ে দোকানে বিক্রি করব। এক প্যাকেট বিড়ি 20 টাকা। শুধু রাস্তার পাশে জায়গা দেখতে পারলে হয়, দেখবে দোকান কিরম চলে।
এই বুদ্ধিটা খারাপ নয়। ঠিক আছে চল বিড়ি দোকানটা করি দেখি।
বন্ধুরা চলে আসুন, চলে আসুন, ছুটে আসুন, দৌড়ে আসুন, চলে এসছে ফুটোর বিড়ি। হ্যাঁ, ফুটোর বিড়ি মাত্র 30 টাকা। বাংলার সঙ্গে একবার টান দিলেই হয়, পুরো গাঁজা খাওয়ার মতো ঘুমাবে। হ্যাঁ বন্ধুরা চলে আসুন, মাত্র 30 টাকায় ফুটোর বিড়ি।
কই রে ফুটো, তোর এই বালের বিড়ি কেউ তো নিচ্ছে না, পুরো দোকানের বিড়ি কি আমরাই খাবো?
তুমি চুপ করো তো।
বেট বাড়া, সকাল থেকে একটা বিড়ি খাওয়া হয়নি, কাজে মন লাগে না। একটা বিড়ি না খেলে কাজে মন লাগছে না, একটা বিড়ি খাই। এই গাঁড় মেরেছে, বিড়ি তো নেই, এবার বিড়িটা করতে পাবো? আরে সাবাস, ওই তো একটা বিড়ির দোকান। কিন্তু এখানে বিড়ির দোকানটা কবে হলো?
আরে খোকা, ওই দেখ একজন এপারে আসছে, মনে হচ্ছে বিড়ি কেনার জন্য আমাদের দোকানেই আসছে।
আরে বাবু আসুন আসুন আসুন, খেয়ে যান ফুটোর বিড়ি, একদম এক নম্বর বিড়ি।
হ্যাঁ বলছি কি, আপনার দোকানে বিড়ি আছে?
বাবু বিড়ি আছে তো, এমন বিড়ি দেবো যে খাওয়ার পরে গাঁজা খাওয়ার মতো ঘুমাবে।
কি কি ঘুমাবো? লেওড়া, আমি যদি ঘুমোই তাহলে আমার সংসারটা তোর বাপ চালাবে? পেট বাড়া, তোর বালের বিড়ি তুই রাখ, তুই খা আর তোর বাপের খাওয়া।
আরে বাবু আপনি রাগ করছেন কেন? আপনি আসুন, আমি আপনাকে ভালো বিড়ি দেবো, এমন বিড়ি দেবো যে একবার টানলেই সারাক্ষণ কাজ করবেন।
আচ্ছা ঠিক আছে দে।
চল ফুটো, আজকের অনেক বিড়ি বিক্রি হয়েছে, এবার চল বাড়ি চ।
বাবা আমার কাছে একটা ভালো বুদ্ধি আছে।
বুদ্ধি? কি বুদ্ধি?
বাবা বিড়ির সঙ্গে যদি একটু বাংলা মদ দেওয়া যায় তাহলে লোকে কিন্তু আরো ভালো টানবে।
এই সাবাস, তুই তো ভালো বুদ্ধি এনেছিস।
বাবা এবার দেখবে দোকানটা কেমন চলে।
বাবু, ওইদিকে নান্টু বুড়োর খবর শুনেছো? কেন রে, ওর আবার কি হলো? আরে বাবু, নান্টু বুড়ো আর ওর ছেলে এখন নতুন বিড়ির ব্যবসা খুলেছে। হ্যাঁ, সে কি রে, বলিস কি, বিড়ির ব্যবসা? হ্যাঁ হ্যাঁ, আমি খবর নিয়ে দেখেছি, ওর ব্যবসা নাকি ভালোই চলছে। একবার যে দোকান থেকে মাল কেনে সে আর অন্য কোনো দোকানে মাল কেনে না। হুম, খোঁজ নিয়ে দেখ বিড়িতে কি মাল মেশাচ্ছে। হ্যাঁ রে পচা, তুই কি সকাল সকাল মাল খেয়েছিস নাকি এরম ঝিমুচ্ছিস?
আরে না গো দাদা, ফুটোর বিড়ির দোকান থেকে বিড়িটা কিনে খাওয়ার পর থেকে মাথাটা কেন যেন ঝিমঝিম করতেছে, যেন ঘুম পাচ্ছে, যেন সকাল সকাল যেন বিনা পয়সায় বাংলা খেলুম।
বাবু, আপনি ঠিকই বলেছেন, একবার খোঁজ নিয়ে দেখি ও বিড়িতে কি মেশাচ্ছে। কই দাও দাও, আমাকে একটা বিড়ি দাও। না না, আগে আমার দাও, আমার দাও, ওই বিড়ি আমার দাও।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে সবাইকে বিড়ি দেবো, এমন বিড়ি দেবো যে সারাদিন শুধু ঘুমাবে।
তাই নাকি? তা আমাদেরও দে, আমরা একটু খেয়ে দেখি তোর কেমন ঘুমন্ত বিড়ি।
ই বাবু, আপনারা এখানে?
হ্যাঁ রে নন্টে, তোর এই স্পেশাল বিড়ি খেতে এলাম, যেটা কি খেলে শুধু ঘুম পায়।
এই না না মানে বাবু, এমন কিছু না মানে।
আরে নন্টে, শুধু মানে মানে করবি না আমাদের বিড়ি খাওয়াবি?
ইয়ে মানে বাবু, দিচ্ছি দিচ্ছি।
বাবু, আমাদের সন্দেহ ঠিক, এরা বিড়ির সঙ্গে বাংলা মিশিয়ে বিক্রি করছে।
কি বোকাচোদা, এত বড় কথা, আমার বিড়ির সম্বন্ধে উল্টোপাল্টা কথা বলা। লেওড়া, সব কটাকে মেরে গাঁড় ভেঙে দেবো।
কি, বিড়ির সঙ্গে বাংলা মিশিয়ে বিক্রি করা, আমাদের ঠকানো? মার শালা মার। হ্যাঁ হ্যাঁ, এই বুড়ো শুদ্ধ করে মার। তাই বলি বিড়ি খেলে ঘুম পায় কেন?
এই না, আপনারা ভুল ভাবছেন, এমন কিছু না, আমরা বিড়ির সঙ্গে বাংলা মেশাই না।
লেওড়া, বিড়ির সঙ্গে বাংলা মিশিয়ে গ্রামের সবাইকে ঠকানো, মেরে গাঁড় ভেঙে মার মার শালা মার।